তার মাইয়া ফোয়া আর ঘরত ন গলায় আই তো বাতালাই হারো নাতি হারজিয়া নিসা সাবুল্লা যার তার মাইয়া ফোয়া আর ঘরত ন গলায় সাবুল্লা যার তার মাইয়া ফোয়া আর ঘরত ন গলায় হারো নাতি হারজিয়া নিসা সাবুল্লা যার তার মাইয়া ফোয়া আর ঘরত ন গলায় সাবুল্লা যার তার মাইয়া ফোয়া আর ঘরত ন গলায়।
আই তো বাতালাই কেন হইছে
তোমার তো হনা হাম নাই, শুধু আর পিছনে ফিন মারা তাই কি সমাজের মাঝে আর মানুষ নাই, ইতারা সুগুনা দেখা আর সুখ তোমারা সৈন্য পারো।
তোর মা বাবা ওটা তোর মা বাবা সাথ দিবে তো বুলকের মাধ্যমে কি পার্থক্য হয়েছে, কি বেশি আছে হয়েছে?
ও এইটার মাঝে বেশি টিয়া পয়সা আছে, ডহর মানুষ ও
ভারত বিল কি র তোর মা বাবা সাথ দিতে টিয়া হম দে আহা আবুল জীবনের পর একখান গল্লি বল মানুষ পয়সা বইলে নইব জাতি
গরিব মানুষ।
চলই নইব আগর বাতি পয়সা বইলেও নইব জাতি চলই নইব আগর বাতি পয়সা বইলেও নইব জাতি চলই নইব আগর বাতি
তলই তো নই নীলের বাড়ি
ইয়ান কি আল রাইসা বুল্লা যাত্রার মাইয়া ফোয়া আর ঘরত ন গলাইসা বুল্লা যাত্রার মাইয়া ফোয়া আর ঘরত ন গলাই বদলাই হারো নাতি হারজিয়া নিসাইসা বুল্লা যাত্রার মাইয়া ফোয়া আর ঘরত ন গলাইসা বুল্লা যাত্রার মাইয়া ফোয়া আর ঘরত ন গলাই।
আই তো তুই যেড়ে বিল কিনলে ফলো কিস কই এলাকায় সম্পর্কে জানো না তুই?
না জানি।
এড়ে পুলিশ র্যাব বিডিএর নজাই ডরে বয় মানুষ নেন খারাপ, এড়ে বিল কিনে কিন্তু ভালো কিস গদি।
আয় কি লাগি দে ওদের
কিল্লা সাথে
ও বাজি জেড়ে পুলিশ ন যায়, জেড়ে আর্মি বিডিআর র্যাব ন যায়, একমাত্র আবুল জাদে।
হ্যাঁ তারপর কি মানুষ বেশি খারাপ
ইনা গাহারা চিলিয়া ভালো গিয়ে
হাই রে আবুল জীবনের বড় আরো কেন করলি বল। হসু সারা নইব আদা
ফোরাহায়ারা নইব সাদা হসুসারা নইব আদা ফোরাহায়ারা নইব সাদা হসুসারা নইব আদা ফোরাহায়ারা নইব সাদা
দুই লইয়া যাইতো নই হাদা জীবন ভর তুই
কি আল রাই যাত্রার মাইয়া ফোয়া আর ঘরত ন গলাই সাবুল্লা যাত্রার মাইয়া ফোয়া আর ঘরত ন গলাই বদলাই হারো নাতি হার দিয়ে নিসাই সাবুল্লা যাত্রার মাইয়া ফোয়া আর ঘরত ন গলাই সাবুল্লা মাইয়া ফোয়া আর ঘরত ন গলাই।
আই তো যাত্রার তোর মা বাবার দইবের ভিতর কি পার্থক্য, বেশি পার্থক্য কি হই দেয়?
আ মা বাপে জিবে সা ইবে সুন্দর করে দিন দেখানো যায় মানে সুজি কোক কালার সাথী রং আর আমার বিল কে ফ্রেশ কালার।
কেন দে? হালা। <laughs> ওরে আবুল, ও গেল কি আবুল তাবুল, হালা হইলে গলার মালা। ডিএম ফ্যামিলি তোর মা বাবা স্যার, ইতার হনিকে মান সম্মানী মানুষ হইতে না।
মান সম্মানী নাই, তুই এরা খাইতাম না। হ্যাঁ, তোমার আমি শিক্ষা কই জেল্লা কই এলাম না, তোমার তো ফেরাক মারি দো।
ফুটতে বলা এখন আমাদের বাচ্চা না লাগে ফানি হাইবলে দান না লাগে। যার অভাব হইল স্বভাব বালা, তার মাই ফুয়া হইল হালাই,
তার মাই বুয়া হইল হালা, অভাব হইল স্বভাব বালা, তার মাই বুয়া হইল হালা,
হালাই অভাব হইল স্বভাব বালা।
তার মাই বুয়া হইল হালা।
অজাতি মাইসের সালাম নলই, জাতি মাইসের লাতি হায়।
জাতি মাইশের লাতি হয়, যার তার মাইয়া ফোয়া আর ঘরত ন গলায় সাবুল্লা, যার তার মাইয়া ফোয়া আর
গলাই সাবুল্লা যাত্রার মাইয়া আর ঘরত ন গলায়, আই তো বদলাই।
তো বদলাই হারো নাতি হার দিয়ানি সাইসা বললা, যার তার মাইয়া ফোয়া।